হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় এবং দানব আকৃতির 10টি গরু। এই গরুগুলো শুধু আকারেই বিশাল নয়, এদের দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। সারা দেশের বিভিন্ন হাট কাঁপানো এই গরুগুলো ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই অবিশ্বাস্য গরুগুলোকে, আর জেনে নেওয়া যাক তাদের ওজন এবং দাম সম্পর্কে বিস্তারিত। প্রথম স্থানে রয়েছে বীর বাহাদুর, পিরোজপুরের শক্তি। এবার আমরা যাব পিরোজপুরে। এখানে দেখা মিলবে বীর বাহাদুরের। নামের মতোই এই গরুটি সত্যিই বাহাদুর। পিরোজপুরের সদর উপজেলার কলাখালী গ্রামের সোহেল সর্দারের খামারে এই গরুটি লম্বায় প্রায় 10 ফুট, এর ওজন প্রায় 25 মণ। আর দামের কথা যদি বলি তাহলে এর দাম হাঁকা হচ্ছে 1,80,00,000 টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে কালামানিক, নওগাঁর গর্ব। আমরা এবার যাচ্ছি নওগাঁয়। এখানে রয়েছে বিশাল আকারের একটি ষাঁড় যার নাম কালামানিক। কালো কুচকুচে গায়ের রং আর সুটাম দেহ দেখলে বোঝা যায় এর ওজন কতটা হতে পারে। খামারিদের তথ্য অনুযায়ী এই গরুর ওজন প্রায় 30 মণ আর এর দাম হাঁকা হয়েছে 2,20,00,000 টাকা। ঈদকে সামনে রেখে এই গরুটি নজর কেড়েছে সকলের। তৃতীয় স্থানে রয়েছে কালাপাহাড়, গাজীপুরের দৈত্য। এবার দেখব গাজীপুরের একটি গরু যার নাম কালাপাহাড়। এই গরুর ওজন প্রায় 35 থেকে 40 মণ, 1200 থেকে 1600 কেজি। এর দাম হাঁকা হয়েছিল 3 কোটি টাকা পর্যন্ত। কালো রঙের বিশাল দেহ আর সুটাম স্বাস্থ্যের জন্য কালা পাহাড় সবার নজর কেড়েছিল। চতুর্থ স্থানে রয়েছে টাইগার, মানিকগঞ্জের বাঘ। মানিকগঞ্জের আরও একটি চমক যার নাম টাইগার। বিশাল দেহি এই গরুর ওজন প্রায় 35 থেকে 40 মণ, 1400 থেকে 1600 কেজি। এর দাম হাঁকা হয়েছে 3 কোটি 20 লক্ষ টাকা পর্যন্ত। টাইগার তার বিশাল আকৃতি আর শান্ত স্বভাবের জন্য ব্যাপক পরিচিতি লাভ করেছিল। পঞ্চম স্থানে রয়েছে লালু মাস্তান, ময়মনসিংহের দাপট। ময়মনসিংহ জেলার একটি খামারে রয়েছে লালু মাস্তান। নামটি যেমন মাস্তানি মার্কা, তেমনি এর আকারও বিশাল। এই গরুর ওজন প্রায় 36 মণ আর দাম হাঁকা হয়েছে 3 কোটি 40 লক্ষ টাকা। ষষ্ঠ স্থানে রয়েছে সম্রাট, ফরিদপুরের শক্তিধর। ফরিদপুরের একটি খামারে দেখা মিলবে সম্রাটের। এই গরুটি কোনো অংশে কম নয়। এর ওজন প্রায় 38 মণ এবং এর দাম হাঁকা হয়েছে 3 কোটি 80 লক্ষ টাকা। সপ্তম স্থানে রয়েছে সুলতান, রামপালের রাজত্ব। এবার চলুন রামপাল উপজেলার বাগেরহাটে। এখানে কামাল অ্যাগ্রো ফার্মে রয়েছে সুলতান। প্রায় 40 মণ, 1200 কেজি ওজনের এই গরুটি আকারে যেমন বিশাল, ঠিক তেমনই স্বাস্থ্যবান এবং নজরকাড়া। এর দাম হাঁকিয়েছে 4 কোটি টাকা। অষ্টম স্থানে রয়েছে বাহাদুর, রূপপুরের দৈত্য। আমাদের অষ্টম দানব গরুটির ঠিকানা রংপুর। এখানে আপনারা দেখতে পাবেন বাহাদুরকে। এই গরুটি শুধু লম্বাই নয়, পোস্তেও বিশাল। খামারিরা জানিয়েছেন এর ওজন প্রায় 40 মণ। ভাবুন একবার, 40 মণ ওজনের একটি গরু আর এর দাম চাওয়া হয়েছে 4 কোটি 50 লক্ষ টাকা।
নবম স্থানে রয়েছে বস, ঢাকার কিংবদন্তি। এবার দেখব ঢাকার এক বিশাল গরু যার নাম রাখা হয়েছিল বস। প্রায় 50 মণ অর্থাৎ 200 কেজি ওজনের এই গরুর দাম হাঁকা হয়েছিল 5 কোটি 80 লক্ষ টাকা পর্যন্ত। বস ছিল বাংলাদেশের অন্যতম বৃহত্তম গরু, আর শান্ত স্বভাবের জন্য এটা অত্যন্ত জনপ্রিয় ছিল। আমাদের দশম এবং সর্বশেষ গরুটির নাম ভাগ্যরাজ। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা এই গরুটির ওজন এবং আকারের দিক থেকে সম্ভবত সেরাদের মধ্যে একজন। খামারিদের দাবি অনুযায়ী এর ওজন প্রায় 52 মণ, আর এর দাম চাওয়া হয়েছিল 6 কোটি 20 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় এবং দানব আকৃতির 10টি গরুর ঝলক। এদের বিশাল আকার এবং দাম সত্যিই অবিশ্বাস্য। কুরবানির ঈদকে সামনে রেখে এই গরুগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।